কাঁকড়া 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 কাঁকড়া, এখানে ফেলো, এখানে ফেলো, নিচে ফেলো, নিচে ফেলো, নিচে ফেলো।
হ্যালো বন্ধুরা, সঞ্চিতার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এবার অনেকেই বলবে কাঁকড়া নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে। সত্যি বলতে ছোটোর থেকেই বড় হয়েছি, কোনো দিন কাঁকড়া হাতে করে নিয়ে দেখিনি, তাই কাঁকড়া নিয়ে একটা বেশি ইন্টারেস্টিং ছিল। আর এবার কাঁকড়া নিয়ে আমার রিয়াকশানটা দেখে হয়তো তোমরাও হেসে ফেলবে। তো চলো রিয়াকশান দেখি।
ও মা,
ধর না ঠেসে। হুম,
<laughs>
এরম ঠেসে ধর ওই পাশ থেকে।
এই যে, এই যে,
হুম, মার মার।
ওরা হচ্ছে না, হচ্ছে না,
হুম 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 হুম।
কেটে দিচ্ছে। এটা কি ওরা কাটলো?
ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদের হাসি পেয়েছে কিনা অবশ্যই বলো। তো এবার কাঁকড়া, ওই মাছগুলো, আরও অনেক মাছ দেখেছিলে, লাঠা মাছ, পাঙাশ মাছ। আমরা তো একবারে মাছ নিয়ে আসি, সেটাকে পরিষ্কার করে নিয়ে ফ্রিজে রেখে দিই। এবার যেদিন দরকার সেদিনকে কাঁচা মাছটা বার করে নিয়ে রান্না করে নিই। এবার ওইগুলো কমপ্লিট করে নিয়ে বাইরে কিছু খড়ি জমা হয়েছিল, সেগুলো আমি আর মা মিলে দেখো এক জায়গায় করে ফেলছি। বাড়ির কাজ ছেলে মেয়ে বিশেষে হয় না, তোমরা সকলেই জানো, যে যেমন পারে সেরকম করে নেওয়া হয়। আমি আর মাই করি বেশিরভাগটা, কারণ গোছানোর ব্যাপার আছে একটা। ছেলেদের বললে এক করে আর এক করে, ওর থেকে বাবা যেটা করতে পারা যায় সেটা নিজেরাই করে নেওয়া ভালো। তো এদিকে স্নান করে নিয়ে দেখো বসে পড়েছি। আজকে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, তাই একটু সাজুগুজু করা আছে। তো এবার বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি কাটতে কাটতে মাথায় আসছিল ইউটিউবের ভিডিওগুলোর কথা, যে এখন সব প্লাস্টিকের বাঁধাকপি বেরিয়েছে, তো আমিও কি একটু পরীক্ষা করে দেখব যে গ্যাস ওভেনের পরে দিয়ে ওটা রবারের মতন হচ্ছে কি না। তো ভাবলাম ঠিক আছে, আমরা তো গ্রামে বাস করি, হয়তো এটা হবে না, যেহেতু ক্ষেত থেকে তুলে বিক্রি করা হয়। তো এই বাঁধাকপিটার ওয়েটটা দেখেছো, বেশ খানিকটা আছে, 1 কেজির ওপরে আছে বাঁধাকপি। আর আমরা বাড়িতে এখন 5 জন, তো বেশি করে রান্না করা হবে, দুবার খাবো। এখানে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আমি বটিতে কাটছি। আর এখন শীতকাল, তো একটু নতুন আলু তো থাকবেই। এই নতুন আলুর খোসা ছাড়ানো না আমার কাছে একদম বিরক্তের কাজ। আমার কাছে যেন পুরোনো আলুই বেশি ভালো লাগে। নতুন আলুতে প্রচণ্ড পরিমাণ বালি থাকে। তো তোমরা কে কে নতুন আলু ভালোবাসো? কদিন পরে দেখবে নতুন আলুর এত পরিমাণ হয়ে যাবে, সবাই আবার আলুর চিপস বানাবে। এবার একটু আমার ইচ্ছা আছে যে আলুর চিপস বানাবো, সবাইকে দেখি। তো আজকে রান্না করার দায়িত্বটা মা একদম পুরো আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে আমি ভাত বসিয়ে দিচ্ছি, গরম জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে চাল ধুয়ে দিয়ে দিলাম। তারপর অনেক অন্য কাজ আছে, বাটাবুটি আছে। তো এখানে আমার স্ট্যান্ডটা <laughs> দেখো রেখে দিয়েছি, স্ট্যান্ডে মোবাইলটা রাখিনি, এমনি চিনির কৌটোর পরে মোবাইলটা রেখে দিয়েছি। আর আমরা ভাত করার সময় এই রকম ওপরে জল দিয়ে রাখি, কারণ তরকারিতে তোমরা সবাই দেখেছো যে আমরা গরম জল ইউজ করি, আবার নতুন করে গরম করতে হবে, ওর থেকে ভাতের এই ভাপে সুন্দর জল গরম হয়ে যায়। তোমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে গ্যাসটাও কম পড়বে। আর এই দেখো এখানে মাছ আছে, এখানে না দু রকমের মাছ আছে, পাঙাশ মাছ আছে, সাথে রুই মাছ আছে। রুই মাছ ছিল, সেটাকেও আজকে করে নেবো ভাবলাম। তো এখানে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভাজবো। আর আজকে মাছের মাথা দিয়ে কিন্তু করা হবে বাঁধাকপি, যেটা তোমরা দেখলে। তো এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর স্ট্যান্ডটা সেট করতেই পারছি না। এটা কম দামি স্ট্যান্ড, তোমরা সবাই জানো যে সেলফি স্ট্যান্ড। তো ইউটিউব কবে আমার চ্যানেল মনিটাইজ করবে, কবে আমাকে সুযোগ দেবে, সেই আশায় বসে আছি। আশায় বাদে মানে চাষাবাদে আশা না আশায় বাদে চাষা, জানি না কি একটা প্রবাদ আছে, তোমরা একটু বলে দিও প্রবাদ বাক্যটা। তো এখানে লবণ হলুদ দেখো সুন্দর করে মাখিয়ে নিলাম মাছটাকে। এবার মাছটাকে ভাজা করব।
এই বোতলের তেল ভালো, আমি তো ভাত দেবো না আজকে, গরম করে।
এখানে তেল গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। আর তোমরা জানো পাঙাশ মাছ প্রচণ্ড ফোটে, তো দেওয়ার সময় খবরদার জাল হাই রাখবে না, মানে গ্যাস ওভেনে হাই রাখবে না, লো রাখবে, নাহলে ফুটে একদম হাতে ছিটকে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর আজকে আমি মশলা করব শিলপাটায়। শিলপাটাটা কিন্তু কোটানো হয়েছে। এই শিলপাটাতে আমাদের বিয়ের কাজ হয়েছিল বলে এক বছর মানে পরপর 2 বছর মা কোটাতে পারিনি, ওরকম একদম প্লেন শানের মতন হয়ে গেছিলো, বাটতে খুব প্রবলেম হতো। তো এখানে আমি জিরে আর আদাটা বেটে নেব, কারণ দুটো তরকারিতেই লাগবে জিরে, মাছের ঝোলেও লাগবে আবার বাঁধাকপিতেও লাগবে। তো এখানে আমি সব আলাদা আলাদা করে পেস্ট করে নিচ্ছি। আর এই দিকে এই দেখো মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। মাছের পিসগুলো ছোট ভেবেছো ঠিক আছে, কারণ এইগুলো সে ছোটো ছোটো মাছের পিস হয় না, সেগুলোকে রেখে দেওয়া আছে, সেগুলোকে আজকে টুক করে সব একসাথে করে দেওয়া। আর তোমরা আমার কাছ থেকে জানি না সবাই করো কি না এরকম, আমি কি করি জানো তো, বেশি মশলা হলে আগে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিই। অনেক সময় মিক্সিতে মশলা দিলেও ভালো পেস্ট হয় না, সেটাকে আমি আবার শিলপাটার পরে দিয়ে আবার একটুখানি বেটে নিই, তাহলে একদম সুন্দর এইরকম চন্দনের মতন পেস্ট হয়ে যায়। আর আমার মার কথা হচ্ছে যতক্ষণ না মশলা বেটে চন্দন করবি ততক্ষণ টেস্ট হবে না। আর এদিকে মুড়োটা দেখো কত বড় মুড়ো, সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে আমাকে বৌদি হেল্প করতে চলে এসেছে।
আর এটা ছোট কড়াই আর ওটা বড় কড়াই। আজকে দেখলে বাঁধাকপির পরিমাণটা অনেকটা বেশি, ওর জন্য আমি আর বৌদি একটা বুদ্ধি খাটালাম যে মাছের তেলটা ফেলতে হয় না কখনোই, না হলে তরকারি টেস্ট হয় না মাছ ভাজার তেল। তো এটাকে এই কড়াইয়ে ট্রান্সফার করছি আর এই কড়াইয়ের ভেতরে করব বাঁধাকপিটা। তো প্রথমে ভাবছিলাম আমি আর বৌদি কী করব কী করব, কতক্ষণে লাগবে না লাগবে। তো যাই হোক, বুদ্ধিটা বাড়ি করে ফেলেছি লাস্ট মেস। তো ওই তেলের মধ্যেই দেখো পেঁয়াজ আর এখানে আলুটা দিয়ে দিয়েছি। আলুতে একটুখানি সবুজ দেখেছো, ঠিক আছে, ওটা খারাপ ছিল না, ওর জন্যই নিলাম। এবার আলুতে লবণ হলুদ দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করব। তো কে কে এরকম করে মাছের ঝোল রান্না করো অবশ্যই বলো। আর যারা যারা আমার ভিডিও তোমরা দেখছো এই রকম স্টাইলে রান্না করবা, বেশিক্ষণ টাইম লাগে না, এদিকে তরকারি অনেক টেস্টি হয়ে যায়। আর মা রাতের বেলা করছিল পাটিসাপটা, সেইটাই এখন আমি খাচ্ছি। বৌদিকে দিতে গেলাম, বৌদি বললো না না আমি এখন খাবো না। তো এখানে আমি আর বৌদি মিলে সুন্দর রান্না করছি। তো এখানে আলুটা একটু গলেছে কিনা দেখে নিলাম। এর মধ্যে এবার পেস্টটা দিয়ে দেবো। কী কী পেস্ট আছে বলো তো? এখানে শুকনো লঙ্কা, ধনে, আদা, একটু পেঁয়াজ, এটা দিয়ে সুন্দর করে পেস্ট করা আছে। এই দেখো, আর 2-3টে রসুন দিয়েছি, মানে 2-3 কোয়া। মাছের ঝোলে বেশি রসুন দিলে মাছের ঝোল টেস্ট হয় না, ভালো লাগে না, কেমন গন্ধ লাগে, সবাই জানি না কি করো। সামান্য একটু গরম জল দিয়ে এটাকে কষতে দেবো। মা বলে যতক্ষণ না কষা হবে, মানে যতক্ষণ না মশলার গায়ের থেকে তেল বের হবে ততক্ষণ নাকি তরকারি টেস্ট হবে না। তো আলু মশলার গার থেকে একদম সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার ঝোলের জল দিয়ে দেবো। এবার ওইটা নামিয়ে নিয়ে ফোড়ন দেবো, আবার নতুন করে সোমবারা বলে। তো এখানে অল্প একটু তেল দিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ওই যে জিরে বাটাটা দেয়া ছিল সেই জিরে বাটাটা এখানে দিয়ে সুন্দর করে ওটাকে হালকা করে ভাজবো। বেশি ভাজলে আবার পুড়ে যাবে। তো ভাজছি তো, এবার যখন ঝোলটা ঢালবো তোমরা তখন দেখবে কত সুন্দর করে ফুটে উঠছে। ওই রকম ফুটে উঠলেই জানবে তরকারি খুব সুন্দর টেস্ট হবে, লবণ টবণ সব ঠিক আছে। তো এই দেখো
মনে হচ্ছে ঝোল কম,
ঝোল কম হবে, বাঁধাকপি অনেকটা হবে। অনেক সময় তো কটা দিদি।
সোমবারা দেয়া কমপ্লিট। এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। অনেকেই বলবে যে তোমরা তোমাদের ভয়েসটাকে এত স্পিড করছো কেন? আসলে রান্না করতে তো সময় লাগে, এবার ওই অনুযায়ী যদি আমি ভিডিও দিই তাহলে প্রচুর টাইম হয়ে যাবে, ওর জন্য ভিডিওটাকে আমাকে স্পিড করতে হয়।
সিদ্ধ হয়ে যাবে কিন্তু বাঁধাকপি সিদ্ধ হওয়াটাই জল যতক্ষণ হবে, তারপরে আবার মশলা দেওয়া, বাঁধাকপি ভেঙে দেওয়া।
তো এবার দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে। এতে শুধু একটা জিনিস দেওয়ার বাকি আছে, সেটা গরম মশলা। আর ঝোল যখন আমি বানিয়েছি তখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি, সেটা হয়তো তোমাদের আমি দেখাতে ভুলে গেছি, কিন্তু তোমরা অবশ্যই দিও। আর গরম মশলা দেওয়ার পরে কখনোই ঝোল বেশিক্ষণ ফোটাবে না, তাহলে গরম মশলার পুরো ফ্লেভারটা চলে যাবে।
ঝোল কমে গেলে অসুবিধা নেই, কিন্তু কালকে কালারগুলো বেরিয়েছে।
তোমরা কালারটা দেখে হয়তো বুঝতে পারছো একদম বাটা মশলা যেভাবে হয় সেই রকম কালারই এসছে। তো এখানে গরম মশলাটা দিয়ে নিলাম, এবার আমি নামিয়ে নেব।
কাকা জিজ্ঞেস করো।
এটা পুরোটাই লাগবে, মানে যদি দেওয়া যায় আর কি, এই তো মশলাটা দিতে হবে।
আর একটু লবণ দিলেও ই না, কিন্তু তারপর যদি বেশি হয়ে যায় তখন কি দরকার?
মাছের একটু লবণ আছে।
ওই তো ওটাই নিয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তাই না?
তো বন্ধুরা, এই যে আজকে আমাদের দুপুরের মেনুর ফাইনাল লুক, এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি মাছের ঝোল, আর ওটা পালং শাক আছে, পালং শাকটা সকালে করা হয়েছিল, সেটা আমি দেখাইনি। তো এইটা এখন সবাই মিলে খেয়ে নেবো। তো আমি তো বাঁধাকপি আগে নিয়ে নিয়েছি, বাঁধাকপিটা টেস্ট করতে হবে, বৌদি রান্না করেছে, মানে সমস্ত কিছু আমি করে দিয়েছি, বৌদি শুধু যাই হোক বৌদি রান্না করেছে। তো এখানে বাঁধাকপিটা কিন্তু খেতে প্রচুর টেস্টি হয়েছিল। কারা কারা মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর আমার রান্নার রেসিপি, আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করে যেও, আর পারলে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো এখানে আমি টিভি দেখতে দেখতে খাচ্ছি।
সো বন্ধুরা, এই গানটা বন্ধ কর। আমরা মাঠে এসে কি করি দেখো, এই যে আমার বনু বাঁশ নিয়ে যাচ্ছি।
বাস নিয়ে যাচ্ছি।
এই বাঁশ নিয়ে কোথায় যাচ্ছি? আমরা তো ফুল নিয়ে যাচ্ছি। তাই তো দেখতেই পাচ্ছ এই রাস্তাটা এখন ভাইরাল করার দায়িত্ব আমার হাতে পড়েছে। এটাকে কি বলবো, ঘোলগাছির রাস্তা,
গোলগাছি, গোলগাছি বলছি, ঘোগাছি।
ঘোলগাছি বলে, বাট গোগাছি নাম।
বালিয়াডাঙ্গা। হ্যাঁ, বালিয়াডাঙ্গা, বেলেডাঙ্গা।
এটা হচ্ছে,
ওই দেখো বালিয়াডাঙ্গা।
এটা বেলাডাঙ্গা দিয়েও ঢুকতে পারো, অন্য জায়গা দিয়েও ঢুকতে পারো।
তুই দেখ, ওখানে লেখা আছে কত কিলোমিটার বালিয়াডাঙ্গা। ও, সেটা লেখা আছে।
আজকে গিয়ে এডিট করে ছেড়ে দেবো ইউটিউব।
কিন্তু যেই জিজ্ঞাসা করবে এটা কি ফুল, কি বলবে, হলো সূর্যমুখীর বিকল্প।
সো বন্ধুরা, তোমরা কি জানো এটা কি ফুল? তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তো জানি না। ব্যাস।
তুমি বলবে যে সূর্য।
সো বন্ধুরা, একটু আগের ভিডিওতে আমাদের যে পাগলামোটা দেখলে, ওটা পাগলামো না, ওটা আনন্দ বলতে পারো। যেহেতু এত সুন্দর একটা ফুল গাছ নিয়ে যাচ্ছি লাগাবো বলে, এই ফুল গাছের ডাল লাগালে নাকি হয়, কিন্তু যাদের বাড়ি থেকে ফুল গাছটা নিয়েছি তাদের বাড়ির থেকে নামটা শুনতেই ভুলে গেছে। আর তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, এটসেট্রা এটসেট্রা, বেল আইকন তোমরা অল করে রেখো। তো ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।